ধন্যবাদ। আপনারা দেখেছেন যে 5ই আগস্টের ফ্যাসিবাদ পতনের যে বিজয়, সেই বিজয়ের এক বছর পূর্তি উপলক্ষে আজকে বাগমারা উপজেলা এবং ভবানীগঞ্জ পৌর বিএনপির সভাপতিত্বে আজকের যে সমাবেশ এবং মিছিল পূর্ব সমাবেশ, এই সমাবেশটি প্রতিকূল আবহাওয়ার এবং যে আবহাওয়া, বৈরী আবহাওয়া, এই বৈরী আবহাওয়ার পরেও যে বিএনপির অগণিত নেতাকর্মী সফল করার জন্য এত কষ্ট করে এখানে উপস্থিত হয়ে আছেন, সেজন্য বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আজকের এই যে ত্যাগ, এই ত্যাগ আগামী যে জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে ঐক্যবদ্ধ বিএনপির শক্তিকে বাগমারাবাসী প্রমাণ করে দিবে যে বাগমারাতে বিএনপি যাকে নমিনেশন দেওয়া হবে সেই আগামীতে নির্বাচিত হবেন। এই ব্যাপারে কোনো আপোষ, কোনো ষড়যন্ত্র, কোনো চক্রান্ত টিকবে না। সকল ষড়যন্ত্র চক্রান্তের বিরুদ্ধে বাগমারাবাসীও যেমন ঐক্যবদ্ধ, তেমন বিএনপি ঐক্যবদ্ধ থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে এবং নির্বাচিত হবে। ধন্যবাদ।
শত প্রতিকূলের মধ্যেও আজকের এই বিজয় র্যালির অনুষ্ঠান সক্রিয়ভাবে মানুষ অংশগ্রহণ করেছে। বাগমারার জনগণ এই বৃষ্টি উপেক্ষা করেও তারা আজকে অনুষ্ঠানে অনুষ্ঠিত হয়েছে।
অবর্জিত ঘোষণা করেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, যিনি গণতন্ত্রকে বিশ্বাস করে, গণতন্ত্রকে সম্মান করে, তিনি 1977 সালে এই জামাতে ইসলামকে জন্ম দিয়েছিল। সেই জন্মদাতা পিতাকে আপনারা গাল দিতে বন্ধ করেননি।
কারণ অনেক কষ্ট করে তারা এখানে এসেছে এই কর্মসূচিকে সফল করার জন্য। এই বৃষ্টির মধ্যে ভিজেও তারা তাদের সন্তানের কথা চিন্তা করেনি। বাড়িতে বাবা মা অসুস্থ আছে কিন্তু চিন্তা করেনি। ছেলে হয়তো বাসাতে আছে, মেয়ে বাসাতে আছে, রেখে এখানে বসে। বাংলাদেশের যে রক্তক্ষয়ী সংগ্রাম, যে রক্তক্ষয়ী আন্দোলন, যে রক্তক্ষয়ী সংঘাত, নির্বিচারে গুলি ছিল, সন্তানের দেখা পায় নাই। যে মা তার প্রিয় সন্তান যার জন্য রান্না বান্না করত, স্বামীর কাঠগড়ায় দাঁড়িয়ে তার সুন্দর সুষ্ঠু স্বপ্নের জীবনের অনেক সময় নষ্ট করেছে। জীবনের যে সুবর্ণ সময়, যে যৌবনকাল, যে যৌবনকাল স্বপ্ন দেখার, যে যৌবনকাল মানুষকে ভালোবাসার, যে যৌবনকাল বাবা মায়ের কাছে আদর পাওয়ার, যে যৌবনকাল।
তারা নির্যাতিত, যাকে আপনারা সকলেই চেনেন চাঁদ হিসাবে।
মধ্য দিয়ে 5ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে রক্তক্ষয়ী একটি সংঘর্ষের মধ্য দিয়ে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে।
বক্তব্য রাখছেন গোলাম মোস্তফা মামুন, সাংগঠনিক সংবাদক।
এই স্বাধীনতার স্বাদ উপভোগ করার জন্য আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশ দিয়েছেন বাংলাদেশকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, বাংলাদেশের ভোটাধিকার পুনরুদ্ধারের জন্য যে কোনো মূল্যে দলকে ঐক্যবদ্ধ শক্তিশালী একটি সংগঠনে পরিণত করতে হবে।
দিক নির্দেশনা বক্তব্য রাখছেন মহাসমাবেশ ও বিজয় মিছিলে জুলাইয়ের গণ অভ্যন্তরে এবং দিক নির্দেশনা যে আগামী দেশ কিভাবে দেশ ধানের শীষে জয় করবেন এবং তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে সুন্দর বক্তব্য দান করছেন।
রাজশাহী বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক, আমাদের রাজনৈতিক অভিভাবক জনাব সৈয়দ সাহিব শওকত উপস্থিত আছেন।
বক্তব্য রাখছেন গোলাম মোস্তফা মামুন, সাংগঠনিক সম্পাদক এবং উদ্বোধক নেতা আপনাদের সামনে দিক নির্দেশনা বক্তব্য রাখছেন।
রাজশাহী জেলা বিএনপির নির্যাতিত জননেতা, রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক জনাব আবু সাইদ চাঁদ উপস্থিত আছেন।
আজকে জুলাইয়ের গণ অভ্যর্থনে 5ই আগস্টে আওয়ামী লীগ ফ্যাসিবাদের পতনে ও ছাত্র জনতার বিজয়
রাজশাহী জেলা বিএনপির আরেকজন কাণ্ডারি সাবেক ছাত্রনেতা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব সাইফুল ইসলাম মার্শাল উপস্থিত আছেন।
পুণ্যবতী পালন উপলক্ষে সমাবেশ ও বিজয় মিছিল উপলক্ষে বক্তব্য রাখছেন।
রাজশাহী জেলা বিএনপির সংগ্রামী সালাম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন এই বাংলাদেশে বিগত 15 বছরের রক্তক্ষয়ী আন্দোলনের মধ্য দিয়ে রক্তস্নাত রাজপথকে প্রকম্পিত করে জাতীয়তাবাদের শক্তি বাংলাদেশের গণতন্ত্রকে শত শত নেতাকর্মীকে গুম করার পরে লক্ষ লক্ষ নেতাকর্মীকে নির্যাতন নিপীড়নের মধ্যে।